একদিন আমায় একটি বাচ্চা বলল যে অনুরাগ ভাই, আমার মনে হয় বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রম একসাথে করে দেওয়া উচিত। এটা শোনার পর আমি বাচ্চাটিকে বললাম, তা কেন? বাচ্চাটি বলল, তাহলে অনাথগুলো বাবা মা পাবে আর বৃদ্ধরা সন্তান পাবে। স্ত্রীর গায়ে হাত তোলা নিচু স্বভাবের পরিচয়। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। ঘরে মেয়ের মা বেশি চাল্লাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চাল্লাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়, এটাই প্রমাণিত। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হবে না, মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। অভিমানটাই যদি কেউ না বোঝে, ভালোবাসা বুঝবে কি করে? বড় বড় নামকরা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখে। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেমানি করে না। এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ যার সাথে তুমি তোমার মন খারাপের কথা শেয়ার করছো, হয়তো একদিন সেই মানুষটাই তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। জীবনে সব কিছু করবে, কিন্তু যে ধোকা দিয়েছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করবে না। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটে আছে সেই প্রকৃত সুন্দর। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। বর্তমান সমাজটা এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। আর এটাই বাস্তব।
ছেলেদের ছয়টি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। নাম্বার এক, ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে। নাম্বার দুই, মুখে না বললেও ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা পছন্দ করে। নাম্বার তিন, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব দিলে। নাম্বার চার, যাই হোক না কেন সত্যি কথা বলাকে। নাম্বার পাঁচ, মেয়েটার ছোট্টখাট্ট বিষয়ে খেয়াল রাখা। নাম্বার ছয়, বিশেষ দিনগুলোর কথা মনে রাখলে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।